দেখেন দেখেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Smart Electric বিডির পক্ষ থেকে স্বাগতম বন্ধুরা। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের সকলের একটা জানার কৌতূহল থাকে এবং জানার ইচ্ছা হয় যে মোটর কিভাবে ঘোরে, এ ধরনের ডিসি মোটরগুলো কিভাবে ঘোরে, তো এবং কেন ঘোরে, সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করার ছোট্ট করে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আসুন আমি আগে একবার ট্রাই করে আপনাকে দেখাই, তারপর হচ্ছে একটু বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে মাইনাস প্লাস দেখে আমি লাগাচ্ছি, মানে যে কোনো একটাতে লাগাইলেই হবে, অর্থাৎ আপনার যেভাবে লাগাবেন ওভাবে করবে। আমি যে এখানে লাগালাম, তো লাগার পর দেখেন আমার মোটরটা কিন্তু ঘুরতেছে না। অর্থাৎ আমরা যদি এই দুই পাশে লাইন দিই তাহলে কিন্তু আমাদের এই মোটরটা ঘুরবে। আর এখানে কিন্তু আমি লাইন দেওয়ার পরও আমার মোটরটা কিন্তু ঘুরছে না। কেন ঘুরছে না? কারণ এখানে আমাদের চুম্বক নাই, আর চুম্বকের মাধ্যমে একটা ম্যাগনেট তৈরি হয়, ঠিক আছে। এই ম্যাগনেটটা এখন তৈরি হচ্ছে না। যখন আমি একটা চুম্বক দিলাম তখন দেখেন চলতেছে। অর্থাৎ আমি যদি একটা চুম্বক নিয়ে আসি তাহলে দেখেন চলতেছে। এখন যদি দুইটা চুম্বক দিই আরও স্পিডে চলতেছে। যদি একটা চুম্বক নিয়ে আসি দেখেন তাহলে স্পিডটা একটু কম হচ্ছে। মানে দুইটা চুম্বক নিয়ে আসলে তখন আপনার হচ্ছে ম্যাগনেটটা ভালো মতো তৈরি হচ্ছে এবং জোরে ঘুরছে, ঠিক আছে। এই চুম্বক না থাকলে কিন্তু ডিসি মোটর কখনোই চলবে না, ঠিক আছে। এখন আপনাদের প্রশ্ন, বড় বড় মোটরগুলো কেমনে চলে? বড় বড় মোটরের ভিতরে তো চুম্বক থাকে না। বড় বড় মোটরের মধ্যে আপনারা যেগুলো হচ্ছে ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারের মাধ্যমে একটা ইলেকট্রন বা হচ্ছে একটা ম্যাগনেট তৈরি হয়, ঠিক আছে। আর হচ্ছে জেনারেটর, যে বড় বড় যে জেনারেটরগুলো আছে এর ভিতরে চুম্বক থাকে না, কিন্তু এর ভিতরে ডাবল কয়েল থাকে, ঠিক আছে। এক কয়েল থাকে সেটা হচ্ছে শুধু ম্যাগনেট তৈরি করার জন্য, ঠিক আছে, দেখবেন ওখানে আছে। কিন্তু ডিসি মোটরের ক্ষেত্রে চুম্বক থাকে, কারণ এখানে হচ্ছে এত আয়োজন করার জায়গা নাই বা নেই, এই জন্য দেখবেন যে চুম্বকের মাধ্যমে এটা ম্যাগনেট তৈরি করা হয়, ঠিক আছে। দেখেন এক চুম্বক এখানে দিলে কম ঘুরতেছে, ঠিক আছে, কিন্তু যদি আরেক চুম্বক আমি দিই তাহলে কিন্তু অনেক জোরে স্পিডে ঘুরতেছে, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনারা যে কোনো কাজের অভিজ্ঞতা কিন্তু নিতে পারেন, ঠিক আছে। দেখেন আমি একটা চুম্বক এখানে রাখিয়ে দিছি, তাও কিন্তু ঘুরতেছে না, ঠিক আছে, কারণ এখানে চুম্বক রাখার ফলে ম্যাগনেটটা তৈরি হচ্ছে না। আর যখন এখানে একটা মানে একটু দূরে নিচ্ছি, ঠিক আছে, তখন কিন্তু আমাদের এই মোটরটা ঘোরা শুরু করবে। দেখেন দেখেন তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের স্মার্ট ইলেকট্রিক বিডিকে সাপোর্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ঠিক আছে।